উত্তম কুমার কি খুব ঠাকুর ভক্ত ছিলেন? ধার্মিক ছিলেন? আপনারা সবাই উত্তম কুমারের লক্ষ্মী পুজোর কথা শুনেছেন, বিভিন্ন জায়গায় ছবিও দেখেছেন, কিন্তু ওনাদের বংশে ওনাদের গৃহদেবতা ছাড়া অন্য কোনো পুজো করার চল ছিল না। তাহলে উত্তম কুমার কেন এই পুজো শুরু করেছিলেন জানেন? এর পেছনে একটা গল্প আছে, আজ সেই গল্পটাই আপনাদের বলবো। নমস্কার, আমি তনুপ বলছি। আমার চ্যানেলটি অতি অবশ্য করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার সেই রোমাঞ্চকর ঘটনাটা বলছি। বিখ্যাত সাংবাদিক রবি বসুকে তরুণ কুমার একটা সাক্ষাৎকারে এই ঘটনাটা বলেছিলেন। সেই ঘটনাটা মন দিয়ে আপনারা শুনুন। তরুণ কুমার বললেন, না না, আমাদের বংশে আমাদের দেশে গৃহদেবতার পুজো ছাড়া আর কোনো পুজোই হয় না। সাংবাদিক রবি বসু বললেন, তাহলে এই যে ঘটাপটা করে লক্ষ্মী পুজো? তরুণ কুমার বললেন, এটা দাদার একেবারে নিজস্ব ব্যাপার। সাংবাদিক বললেন, আর কোনো পুজো না করে কেন উত্তমবাবু কেবল লক্ষ্মী পুজোতেই উৎসাহী হলেন? এটা কি ধনে পুত্রের লক্ষ্মী লাভ করার জন্য? তরুণ কুমার বললেন, এটা দাদার মাথায় এসেছিল একটা গ্রামে লক্ষ্মী পুজো দেখতে গিয়ে। রবিবাবু বললেন, এত জায়গা থাকতে হঠাৎ উত্তমবাবু গ্রামে গিয়ে লক্ষ্মী পুজো দেখতে গেলেন, কলকাতা শহরে কি তখন লক্ষ্মী পুজো হতো না নাকি? তরুণ কুমার বললেন, দাদা কি লক্ষ্মী পুজো দেখতে গ্রামে গিয়েছিলেন নাকি? উনি গিয়েছিলেন একটা নেমন্তন্ন রক্ষা করতে। শুধু দাদা নয়, আমি আর মেজদাদাও গিয়েছিলাম সেই নেমন্তন্নে। রবিবাবু বললেন, তারপর? এরপর তরুণ কুমার বলতে লাগলেন, সেদিন যে পূর্ণিমা ছিল তাও আমরা জানতাম না। দুপুরে নেমন্তন্ন রক্ষা করে কথাবার্তা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল। আমরা তাড়াতাড়ি পা চালিয়ে আসছিলাম কলকাতা ফেরার ট্রেন ধরবো বলে। রাস্তার মাঝখানে হঠাৎ একটা মেটে বাড়ির উঠোনে দেখলাম লক্ষ্মী পুজো হচ্ছে। দাদার হঠাৎ কি খেয়াল হলো, বললেন, আমরা নয় পরে ট্রেনে ফিরবো, আয় খানিকক্ষণ লক্ষ্মী পুজো দেখে যাই। তরুণ কুমার অবাক হয়ে বললেন, সে কি, উত্তমবাবু উপযাজক হয়ে লক্ষ্মী পুজো দেখতে যাবেন? এটা তার কাছে অবিশ্বাস্য লাগছিল। রবিবাবু বললেন, সে কি, উত্তমবাবু উপযাজক হয়ে লক্ষ্মী পুজো দেখতে গেলেন, তাকে দেখবার জন্য ভিড় ভেঙে পড়েনি? তরুণ কুমার বললেন, না, তা পড়েনি। ওটা তো একেবারেই গণ্ডগ্রাম, সেখানকার লোক সিনেমা টিনেমা বিশেষ দেখে বলে তো মনে হয় না। তাছাড়া দাদা তখনও অত পপুলার হয়নি, তাই আর ভিড় টির হয়নি। সাংবাদিক বললেন, তারপর কি হলো বলুন? তরুণ কুমার বললেন, দাদা বলাতে আমি আর মেজদাও সেই মেটে বাড়ির উঠোনে গেলাম। উঠোনটি চমৎকার লেপা পোছা, চারপাশ বেশ সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে, ধূপ ধুনোর গন্ধে চারিদিক মশগুল।
আর তার মাঝখানে ছোট্ট একটা লক্ষ্মী ঠাকুর বসানো, সব মিলিয়ে একটা ভক্তির ভাব ছড়ানো। সাংবাদিক বললেন, উত্তমবাবু কি ওই লক্ষ্মী ঠাকুরের সামনে গিয়ে হাত জোড় করে বসলেন? তরুণ কুমার বললেন, একদম না, দাদা শুধু মুগ্ধ হয়ে চারপাশ ঘুরে ঘুরে দেখতে লাগলেন, তারপর কেমন যেন সন্মোহিতের মতো সেখানে বসে রইলেন। সাংবাদিক বললেন, তারপর? তরুণ কুমার বললেন, এদিকে দাদার কাণ্ড কারখানা দেখে আমরা তো মনে মনে ভয় পেয়ে গেলাম। আরও দুটো ট্রেনের সময় চলে গেল, দাদার কোনো ভ্রুক্ষেপও নেই, তিনি সেই একই রকমভাবে মোহমুগ্ধের মতো বসে আছেন। শেষ পর্যন্ত তরুণ কুমার গিয়ে দাদার কানে কানে বললেন, দাদা অনেক রাত হয়ে গেল, বাড়ি ফিরতে হবে না? সাংবাদিক তখন বললেন, শুনে উত্তম কুমার কি বললেন? তরুণ কুমার বললেন, শুনে দাদা চাপা গলায় ধমক দিয়ে উঠলেন, বললেন, চুপ করে বসে থাক, আমরা একেবারে লাস্ট ট্রেনে কলকাতা ফিরবো। সাংবাদিক বললেন, সত্যি সত্যি লাস্ট ট্রেনে ফিরলেন? তরুণ কুমার বললেন, হ্যাঁ, আর আসবার সময়ও দেখলাম এ যেন আমাদের পরিচিত দাদাই নয়, একেবারে অন্য মানুষ, চুপচাপ, কারো সঙ্গে একটি কথাও বলছে না। সাংবাদিক বললেন, সে কি? তরুণ কুমার বললেন, ঠিক তাই, আমি এক বর্ণও আপনাকে বাড়িয়ে বলছি না। সাংবাদিক তখন বললেন, আশ্চর্য ব্যাপার, এটা কি বলে মনে হয় আপনার? উত্তমবাবু কি সত্যি সত্যি ধর্মভাবে আক্রান্ত হয়েছিলেন? তরুণ কুমার বললেন, একদম না, আমারও প্রথম প্রথম তাই মনে হয়েছিল, তাই তার পরের দিন সকালে দাদাকে প্রশ্নটা আমি করেছিলাম। তাতে দাদা কি উত্তর দিয়েছিল জানেন? সাংবাদিক জিজ্ঞাসা করলেন, কি? তরুণ কুমার বললেন, দাদা বলেছিল লক্ষ্মীর আর একটা অর্থ যে শ্রী, সেটা আমি এই প্রথম উপলব্ধি করলাম। ওই যে অমন করে নিকানো উঠোন, ওই যে অমন সুন্দর আলপনা, এটাই আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বাঁচার মতো বাঁচতে গেলে জীবন আর তার চারপাশটাকে সুন্দর করে তুলতে হবে। ওই ধূপের গন্ধের মতো নিজের অন্তরের সুগন্ধ চারিদিকে আমোদিত করে রাখতে হবে। সাংবাদিক তখন বললেন, সেই জন্যেই কি উত্তমবাবু তারপর থেকে আর কোনো পুজো না করে নিজের বাড়িতে কেবল লক্ষ্মী পুজোরই আয়োজন করলেন? তরুণ কুমার বললেন, বোধ হয় তাই, কিন্তু সেই পুজো করা নিয়ে বাবার সঙ্গে দাদার গোলমাল বেঁধে গেল। সাংবাদিক বললেন, তাই নাকি? সেটা কীরকম? তখন তরুণ কুমার বললেন, ওই গ্রাম থেকে ফিরে আসার কদিন পরেই দাদা বায়না ধরলেন, আমাদের গিরিশ মুখার্জি রোডের বাড়িতে এবারে কোজাগরি লক্ষ্মী পুজো করতে হবে। তাই শুনে বাবা বললেন, তা কেমন করে হবে? একমাত্র গৃহদেবতার পুজো ছাড়া আমাদের বংশে তো আর কোনো পুজো করাই হয় না, সে নিয়ম তো ভাঙা চলবে না। সাংবাদিক বললেন, শুনে উত্তম কুমার কি বললেন? তরুণ কুমার বললেন, দাদা গো ধরে বসে রইলেন, পুজো করতেই হবে। বাবা তো দারুণ রাজভারী মানুষ ছিলেন, তার মতের বিরুদ্ধে আমাদের বাড়িতে কোনো কাজ করার সাহস কারোই ছিল না।
বাবা আমাদের যেমন ভালোবাসতেন, তেমনি আবার আমাদের কোনো কাজ পছন্দ না হলে ভয়ানক বকাঝকাও করতেন। রবিবাবু বললেন, শেষ পর্যন্ত বাবার মত বদলালো কি করে? তরুণ কুমার বললেন, দাদার ওই রকম ঐকান্তিক আগ্রহ দেখে, দাদার কথা শুনে বাবা বুঝতে পেরেছিলেন এটা নিছক ধর্মের ব্যাপার নয়, তার থেকেও বড় কিছু। রবিবাবু বললেন, সেই থেকে আপনাদের বাড়িতে লক্ষ্মী পুজোর পত্তন শুরু হয়ে গেল? তরুণ কুমার বললেন, হ্যাঁ, আর সেই পুজো তো তুমি দেখেছো রবিদা, কি রকম ধুমধাম হতো বলো। দাদা এই রকম মুক্ত হস্তে খরচ করতেন। লোকের বাড়িতে দুর্গা পুজোতেও অত খরচ হয় না, কত লোক যে আসতো, দুটো দিন কীরকম আনন্দের স্রোত বয়ে যেত, সেটা তো তুমি নিজের চোখেই দেখেছো। কত ছবি তুলেছো তোমরা। এমন কোনো ম্যাগাজিন ছিল না যেখানে আমাদের ওই পুজোর ছবি ছাপা হয়নি। এই হলো মহানায়ক উত্তম কুমারের লক্ষ্মী পুজোর নেপথ্যের কাহিনী। আপনারা যারা ঘটনাটা শুনলেন তারা এই বিষয়ে আপনাদের কি মতামত সেই বিষয়ে আপনারা কমেন্টে লিখবেন এবং লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।